নাই বাবা, একদম নিরীহ মানুষ আমরা বাঙালি জাতি। বাংলাদেশের মুসলমান একেবারে নিরীহ, যে আমরা কচুর নাড়ি, আলু ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তা খেয়ে, পন্তা ভাত খেয়ে দিন অতিবাহিত করি। কেন আমাদের ভাই ভাইয়ে মারামারি হবে? কি জোরে বলেন, ঠিক কি না? কেন পাড়ায় মহল্লায় অস্ত্র বের হবে, চাপাতি বের হবে? কেন আজকে গুম খুম রাহাজানি হবে? কেন আজকে এই বাড়ি ওই বাড়ির দরজায় লাথি মারবে? এই ভাইরাস চালু করেছে এই শয়তান মোদী সরকার। এ আমাদের মাথাটা খাই ফেলেছে। আমাদের সব ইলিশ মাছ এমন একটা বিচারে আসবে, এই মোদী সরকার বাংলাদেশের মাটিতে এনে ফাঁসির মঞ্চে উঠাইয়া, পিছনে আগুন লাগাইয়া, পিছনে আগুন লাগাইয়া এদেশের মাটিতে তাকে উচ্চ বিচার আদালতে করতে হবে। এই বেয়াদবের জন্য আজ ভাই বইনে মারামারি, ছাত্রে ছাত্রে মারামারি, আজকে চাচা জামাইয়ে মারামারি, আজকে শ্বশুর জামাইয়ে মারামারি, আজকে বাপ বেটায় মারামারি, এই বেয়াদবটার জন্য। দেখেন না পলিসি যেমন, কেমন পলিসি, 2009 থেকে আজ 9 আগস্ট পর্যন্ত এই শয়তান বুদ্ধি দিয়েছে আমাদের মন্ত্রীদেরকে যে তোমরা জালিম নেতা যেগুলা খয়টাল ওগুলাকে মিনিস্টার বানাও, ওগুলাকে বিচারপতি বানাও। আপনারা জানেন এই যে সুমন ব্যারিস্টার একটা পাগলা, একেবারে পাগলা, কি কয় নিজেও জানে না, একেবারে পাগলা, না করে আওয়ামী লীগ, না করে বিএনপি, না করে জামাত, না করে জাতীয় পার্টি, একটা তো করবি, কিন্তু একেবারে বড্ড পাগলা। ভাইরা আমার, আজ থেকে 6434 বছর আগে ফেরাউনের মাথাটা খারাপ করে ফেলেছিল কবরস্থানের দারোয়ান হামান। আজ বাংলাদেশে আমার খালার মাথাটা খারাপ করে ফেলেছে এদেশের নাস্তিক একজন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। এ মাথাটা খারাপ করে ফেলেছে সরকারের। আমার খালার মাথাটা খারাপ করে ফেলাইছে এই যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। লক্ষ লক্ষ টন, লক্ষ লক্ষ টাকার অঢেল সম্পদের মালিক হইয়া বেয়াদব। ওই যে মুসার বিরুদ্ধে বালাম ইবনে বাউরা বদদোয়া করছিল আর বলছিল, "আল্লাহ, আমি তুর পাহাড়ে দোয়া করি, মুসার জিব্বাটা তুমি উল্টাইয়া দাও।" এই দোয়া করিবা যাইয়া কয়, "আল্লাহ, মুসার দোয়া জিব্বাটা তুমি সোজা করে দাও।" সুবহানাল্লাহ বলেন। বালাম ইবনে বাউরা অর্থের মোহে পড়ে পাহাড়ের উপরে চড়ে মুসার বিরোধিতা করতেছে, দোয়া করতেছে, আল্লাহ, লক্ষ্য করুন, আল্লাহ, মুসার জিব্বাটা উল্টাইয়া দাও, এটা হলো বদদোয়া। কিন্তু দাঁড়াইয়া বলছেন, "আল্লাহ, মুসার জিব্বাটা তুমি সোজা করে দাও।" সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, মুসা যাতে মিশরের মধ্যে দাওয়াত দিতে পারে আর বনি ইসরাইলের দলটা যাতে ভারী হয়, আল্লাহ, তুমি মুসাকে তুমি হেল্প করো, সাহায্য করো। আজ বাংলাদেশের মাননীয় খালা দেখেন, চাইছিল একটা আর বলল, আমার দেশের পিয়ন 400 কোটি টাকার মালিক। দোয়া হওয়ার কথা একটা, দোয়া হচ্ছে আরেকটা। যোগাযোগ মন্ত্রী বলল, আমি বিদেশে পালাবো না, বোরখা পিন্দি পালাইলো। সে দোয়া করে, আমি দেশের মাটিতেই থাকবো, পালাবো না, দরকার হয় ফখরুলের বাড়ি যাইয়া থাকবো। আদৌ পর্যন্ত ওবায়দুলের কাদেরের কোনো খবর নাই। পায়খানা ঢুকিয়া, পায়খানা হাতত নিয়ে এখন দোয়া ইউনূস পড়েছে ওবায়দুল কাদের। মিথ্যা কথা বলতে বলতে একদম ওয়ালে ঠেকে গেছে। জনসাধারণ, আপনি আমি আমরা সত্যি, আমি মনে করছিলাম মনে হয় ভালোই, এখন দেখতেছি সব অসত্যি। ফেরাউন করছিল কি, দেশের সব মিনিস্টার সবারই বেতন বাড়িয়ে দিল। আজকেই সকালে বিবিসি তেহরান থেকে খবর পাইলাম যে দেশের মধ্যে এত লুটপাট করেছে মন্ত্রীরা, 150 বছরও শোধ হবে না। এই অভাব, এই অনটন 150 বছরও পরিশোধ হবে না। হায় হায়, দেখেন আজকে কি পরিস্থিতির মধ্যে আপনি আমি আমরা দাঁড়িয়েছি। বিশ্বাসে বস্তু মিলে, অধিক বিশ্বাস করতে যাইয়া আজকে আপনার আমার মাথার মধ্যে কুড়াইল মারলো তারা। কি জোরে বলেন, ঠিক কিনা? শুধু কি তারা, গোটা মুড়াটা নিয়ে চলে গেল। আরে থাক, না থেকে পাপ এমন জায়গায় ঠেকে গেছে, একদম বিশ্বখ্যাতি নাম হলো স্বৈরশাসক পালিয়ে গেছে। বিশ্বখ্যাতি নাম হয়েছে কাবার গিলাফ ধরে, কাবার গিলাফ ধরে সহ কাঁদতেছে। আল্লাহ এর পতন ঘটাও। মিডিয়া শুনেন নাই, কাবার গিলাফ ধরে কাঁদতেছে। পাপ কিন্তু এই দ্বারা শিক্ষা নিব, পাপ কিন্তু বাপকেও রক্ষা করে না, এটা মাথায় রাখবো। হাজার মনের বাদশা ছিল শাহ সেকেন্দার, সব দরিয়া সোনা দিয়া বানায় বাদশা ঘর, দিতে ঘরে একটি পা, আল্লাহ কয় আজরাইল যা, চলে গেল দুঃখের দুয়ারে। এই দুনিয়াদারি, দুনিয়ার বাহাদুরি সবে ভুয়ারে। হ্যাঁ, এই মসনদ সবারে থাকবে না, এই মসনদ আপনাকে আমাকে, হ্যাঁ, এক করতে হবে। শেষ বিদায় ঘন্টা বেজে গেছে। অতএব বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, প্রিয় দেশবাসী, আমি অনুরোধ জানাবো, আজ দেশের মধ্যে আমাদের 15 বছরে 18,35,000 কোটি টাকা ঋণ। বর্তমান আলু 70 টাকা খাবেন না তে 5 টাকা খাবেন? 2023, 2024 এদেশের রাষ্ট্রীয় ব্যাংক লাভাংশ বিদেশকে দেয় নাই, এর সংখ্যা লাগাইছে, দাঁড়িয়েছে 25 কোটি টাকা।
জি, আমি ইতিহাস দেখে বলছি, অনেক ঘাঁটার পরে। তাহলে আপনার আমার ঋণ মাথাপিছু 1.5 লক্ষ টাকা করে দাঁড়িয়েছে। যেই শিশুটা দোলনার মধ্যে ঝুলতেছে, ওরও ঋণ 1.5 লাখ, আপনারও ঋণ 1.5 লাখ, আমারও ঋণ 1.5 লাখ। সব জায়গায় প্রচার করবেন। আল্লাহর কসম করে বলি, আমি স্টেজে বসে আছি, আমি কাউকে সিল মারি না, এখনও মারি না। কারণ আমি দিব আর বেটা তুই রিলিফের চাউল চুরি করবি, আমি হাশরের মাঠে জবাব দিব না। আমি হক কথা বলছি, আলিম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি এক আল্লাহর দল করি, সেটা হলো কালেমার দল। কোন সুবহানাল্লাহ। আমি একটা দল করি, সেটা হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোকেরা গোটা দেশটা স্বাধীন করলো, সুবহানাল্লাহ বলেন। তরুণ যুবক, হযরতে শেরে খোদা আলী ছিল তরুণ যুবক। তাহলে সব জায়গায় দাওয়াত দিবেন, এটা এখন মুসলমানদের মূল দাওয়াত থাকিবে এটা। পেটে খিদা লাগছে, আপনি সুবহানাল্লাহ পাঠ করে কি লাভ? আপনার স্ত্রী পালাচ্ছে, আপনি নামাজ পড়িবা এসেছেন মসজিদত, কি লাভ? আপনার স্ত্রীকে আগে আটক করেন। পেটে খিদা লেগেছে, এবাদত হবে না, আগে পেটে খিদা ঢুকান। আপনার আমার মাথার উপরে ঋণ আছে 1.5 লাখ টাকা করে। কয় লাখ? 1.5 লাখ। স্বর্ণাক্ষরে মুখস্থ রাখবেন, 18,35,000 কোটি টাকা ঋণ বর্তমান। অতএব সচেতন হয়ে যাই, এই দাওয়াত সব জায়গায় দেই, সাবধান হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা যেন আপনাকে আমাকে দ্বীনের বুঝ দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।